Hello and welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। ভারতের সংবিধানের পনেরো নম্বর ক্লাসে আমরা সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোচনা করেছিলাম। সুপ্রিম কোর্ট কাকে বলে এবং তার জাজ, চিফ জাস্টিস, প্রধান বিচারপতি এরা কিভাবে নিযুক্ত হন ইত্যাদি সমস্ত বিষয়গুলো আমরা দেখে নিয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব সুপ্রিম কোর্টের ক্ষমতা এবং কার্য, তার সাথে সাথে এর থেকে ইম্পর্টেন্ট যে আর্টিকেলগুলো রয়েছে সেইগুলো আলোচনা করব। তো এর মাধ্যমে আমরা সুপ্রিম কোর্ট ক্লাসটা কমপ্লিট করব। টপিকটা শেষ হয়ে গেলে পরের ক্লাসে চলে যাব। তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ, kolkata police ছাড়াও অন্যান্য পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষা দিচ্ছ, এছাড়া আরআরবি, এনটিপিসি, ssc র জন্য প্রস্তুতি নিচ্ছ, সহজ করে সংবিধান বোঝার জন্য আমি বাংলাতে এই ক্লাসগুলো চালু করেছি। এই পুরো সিরিজের একটা আলাদা প্লে লিস্ট পেয়ে যাবে সংবিধান বলে, যেটা লিঙ্ক নিচের ডেসক্রিপশানে উপরের ফ্ল্যাশ হচ্ছে সেখান থেকে পেয়ে যাবে। এছাড়াও এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অন্যান্য ক্লাসও দেখতে পারো। এই চ্যানেলের প্লেলিস্টে ভারতের ভূগোলের ওপরে এবং ইম্পর্টেন্ট আর্ট অ্যান্ড কালচারের ওপরে আমি পরপর ভিডিও দিচ্ছি। আর্ট অ্যান্ড কালচার খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তোমরা এইগুলো দেখতে পারো। তোমরা যদি কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে চাও তার জন্য আমি দু হাজার চব্বিশের প্রস্তুতির জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারে আসা সমস্ত এমসিকিউ ডিসকাস করছি, অবশ্যই গিয়ে দেখো। প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আমরা আগের দিন অবধি এইগুলো আলোচনা করেছিলাম যে ভারপ্রাপ্ত বিচারপতি কাকে বলা হয়, অ্যাডহক জাজ কাকে বলা হয়, অবসরপ্রাপ্ত বিচারকদের কিভাবে নিযুক্ত করা যেতে পারে, এইগুলো দেখে নিয়েছি। আজকে যেটা দেখব সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের এখতিয়ার এবং ক্ষমতা, পাওয়ার এবং জুরিসডিকশন। জুরিসডিকশন বা এখতিয়ার শব্দটার মানে হচ্ছে সুপ্রিম কোর্ট কত অবধি বা কোন বিষয়ে তার বিচার দিতে পারে, এবং পাওয়ার বলতে ক্ষমতা, তার কি ক্ষমতা রয়েছে। সুপ্রিম কোর্টের এখতিয়ার ও ক্ষমতাকে আমরা টোটাল আটটা ভাগে ভাগ করি। প্রথম হচ্ছে মূল এখতিয়ার বা ইংরেজিতে যাকে অরিজিনাল জুরিসডিকশন বলা হয়, তারপর হচ্ছে রিট এখতিয়ার যাকে ইংরেজিতে রিট জুরিসডিকশন বলা হয়, তারপর হচ্ছে অ্যাপিলেট জুরিসডিকশন বা আপিলের এখতিয়ার, উপদেষ্টা এখতিয়ার, রেকর্ড এখতিয়ার, রেকর্ড আদালত বা কোর্ট অফ রেকর্ড। এগুলো প্রত্যেকটা আমরা আলোচনা করব একটু একটু করে এবং একদম সহজ করে বুঝিয়ে দেবো যে ব্যাপারগুলো কি, যাতে তোমাদের এখান থেকে সবকিছু মুখস্থ না করতে হয়, বুঝতে পারবে, কোশ্চেনে অ্যান্সার দিতে পারবে। সিম্পল টপিকগুলোকে বোঝানোর জন্য আমি এই একদম সহজ করে বোঝাবো। আর বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা, সাংবিধানিক ব্যাখ্যা এবং অন্যান্য ক্ষমতা, এই আটটা ভাগে আমরা ভাগ করব।
প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে মূল এখতিয়ার বা অরিজিনাল জুরিসডিকশন। নাম থেকে বোঝা যাচ্ছে যে যে এখতিয়ারটা সুপ্রিম কোর্টে শুধুমাত্র রয়েছে সেটাই তার মূল এখতিয়ার, সেখানে অন্য কোনো কোর্ট সেই কাজটা করতে পারবে না। এর নিচে যে হাইকোর্ট রয়েছে বা অন্যান্য যে জেলা আদালত রয়েছে তাদের এই কাজগুলো করার ক্ষমতা নেই, সেটাই মূল এখতিয়ার সুপ্রিম কোর্টের। কিরকম হতে পারে? এক বা একাধিক রাজ্যের মধ্যে যদি কোনো বিবাদ হয়, দুটো রাজ্যের মধ্যে বিবাদ হলো, তারা কোথায় যাবে? হাইকোর্টে যেতে পারবে না, নিচের কোনো কোর্টে যেতে পারবে না। দুটো রাজ্যের যারা বিচার মানে বিচার চাইছে যে দুটো রাজ্য, তারা চলে যাবে সোজা সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে সেই ব্যাপারটার উপরে সমস্ত মামলা হবে। যদি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বা কেন্দ্রের সঙ্গে এক বা একাধিক রাজ্যের বিবাদ হয়, সেই ক্ষেত্রে সেটার মূল এখতিয়ার চলে যাচ্ছে সুপ্রিম কোর্টের কাছে। একটি রাজ্য বা একাধিক রাজ্য, বেশ কয়েকটা রাজ্য মিলে কেন্দ্রের ওপর কোনো একটা আরোপ আনলো যে কেন্দ্র এই জিনিসটা করছে না, সেই বিচারটা একমাত্র সুপ্রিম কোর্ট করতে পারবে, হাইকোর্ট বা অন্যান্য কোর্টের কাছে সেই ক্ষমতা নেই। অন্যদিকে দুটো বা তার বেশি রাজ্যের মধ্যে যদি হয়, মানে একদিকে দুটো রাজ্য রয়েছে বা তার বেশি রাজ্য রয়েছে, অন্যদিকে আর কয়েকটা রাজ্য রয়েছে, তাদের মধ্যে কোনো একটা বিবাদ হলো, অর্থাৎ এক কথায় বলতে পারি রাজ্য স্তরে এবং কেন্দ্র রাজ্য স্তরে সমস্ত জিনিস, সমস্ত বিচার করবে সুপ্রিম কোর্ট। এবার যদি কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তি কোনো রাজ্যের ওপরে, রাজ্য সরকারের ওপর বা কেন্দ্র সরকারের ওপর কোনো আহ মামলা দায়ের করলো, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের মূল এখতিয়ারের মধ্যে পড়ছে না। কোনো ইন্ডিভিজুয়াল প্রাইভেট ব্যক্তি যদি কোনো মামলা করে, সেটা যেরকম করে নর্মাল বিচার হয় একটার পর একটা উপরের কোর্টে আপিলের মাধ্যমে, সেইভাবে হবে। সেকেন্ড, যদি এমন কিছু বিবাদ যেটা দুই রাজ্যের মধ্যে চুক্তির ভিত্তিতে হয়েছে, অর্থাৎ কোনো এক সময় একটা চুক্তি হয়েছিল, দুটো রাজ্যের মধ্যে কোনো চুক্তি হয়েছিল, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কিছু চুক্তি হয়েছিল, সেইটা নিয়ে বর্তমানে কোনো যদি বিবাদ হয়, সেই বিবাদটা সুপ্রিম কোর্ট দেখবে না, কারণ সেটা অলরেডি একটা চুক্তির পার্ট। তো সেই জন্য তার উপর নতুন করে বিচার করার বা কিছু করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই। নেক্সট, ওয়াটার ডিসপুট, দুটো রাজ্যের মধ্যে জল নিয়ে কোনো বিবাদ হলো, তার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, সেটা সুপ্রিম কোর্ট সেখানে কিছু বক্তব্য দেবে না বা বিচার করবে না। তো এই হচ্ছে সুপ্রিম কোর্টের মূল এখতিয়ার। নেক্সট হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রিট এখতিয়ার। তার আগে এখান থেকে আরেকটা পয়েন্ট মনে রাখবে যে প্রথম এইরকম সুপ্রিম কোর্টের মূল এখতিয়ারের মধ্যে মামলা যেটা হয়েছিল সেটা কেন্দ্র বনাম বাংলার গভর্নমেন্টের। সেই সময় কেন্দ্র ভার্সেস ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এটা হয়েছিল নাইনটিন সিক্সটি ওয়ান, উনিশশো একষট্টি সালে। নেক্সট হচ্ছে রিট এখতিয়ার। রিট শব্দটা আমরা এর আগেও পেয়ে এসেছি, কোথায়? ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকারের সময়। কোনো সময় কোনো ব্যক্তি যদি মৌলিক অধিকার না পায়, তার মৌলিক অধিকারকে যদি মেনে নেওয়া না হয়, তখন সে সুপ্রিম কোর্টের কাছে ডাইরেক্ট যেতে পারবে। তার এরকম কোনো প্রয়োজন নেই যে হাইকোর্টের পরে আপিলের মাধ্যমে সুপ্রিম কোর্টে যাবে, আমরা এটা অলরেডি দেখে এসেছি। তো এই স্পেশাল যে ক্ষমতা সুপ্রিম কোর্টের রয়েছে যে কোনো ব্যক্তির যদি ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, তাহলে সে ডাইরেক্ট সুপ্রিম কোর্টের কাছে যেতে পারবে এবং সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারবে। টোটাল পাঁচটা রিট রয়েছে, হাবিয়াস কর্পাস, ম্যান্ডামাস, নিষেধাজ্ঞা বা যেটাকে ইংরেজিতে প্রহিবিশন বলা হয়, কুও ওয়ারেন্টো এবং সার্টিওরারি, এই পাঁচটা দিতে পারবে। এই পাঁচটা রিট কি সেইটা দেখার জন্য, মানে সেইটা বোঝার জন্য আমাদের ফান্ডামেন্টাল রাইটসে যেতে হবে। আমরা অলরেডি এটা আলোচনা করে এসেছি ফান্ডামেন্টাল রাইটসে। এই জন্য সুপ্রিম কোর্টকে একটা টাইটেল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মৌলিক অধিকারের গ্যারেন্টার এবং রক্ষক, defender and guarantor of the fundamental rights of the citizen. এবং আর্টিকেল থার্টি টু এর মাধ্যমে সুপ্রিম কোর্ট এই রিটগুলো জারি করতে পারেন। কোনো ব্যক্তির যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, তার কাছে দুটো অপশন রয়েছে, সে ডাইরেক্ট হাইকোর্টে যেতে পারে বা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারে, তার যেখানে ইচ্ছে সে যেতে পারে। সুপ্রিম কোর্টে সে ডাইরেক্ট যেতে পারবে, সরাসরি সুপ্রিম কোর্টে যেতে পারবে। কিন্তু এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, যে সুপ্রিম কোর্ট শুধুমাত্র ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকারের জন্যই রিট জারি করতে পারে, অন্যান্য জিনিসের ওপর অন্যান্য ক্ষেত্রে রিট জারি করতে পারবে না। কিন্তু সেক্ষেত্রে হাইকোর্ট মৌলিক অধিকার ছাড়াও অন্যান্য ক্ষেত্রে রিট জারি করতে পারবে। তো রিট জারি করার যে ক্ষমতা, সেটা সুপ্রিম কোর্টের তুলনায় হাইকোর্টের হাতে, তার যে এখতিয়ার সেটা অনেক বড়, অনেক বেশি জায়গার ক্ষেত্রে সে রিট জারি করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট শুধুমাত্র মৌলিক অধিকারের জন্যই রিট জারি করতে পারে। নেক্সট হচ্ছে অ্যাপিলেট জুরিসডিকশন বা আপিলের এখতিয়ার। আমাদের কোর্টের সিস্টেম কি, আমাদের যে বিচার ব্যবস্থা তার সিস্টেম হচ্ছে আমরা আমাদের যদি আদালতে যেতে হয়, আমরা সব সব থেকে নিচের যে আদালত সেখানে প্রথমে যাব, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্ট, জেলা কোর্ট। জেলা কোর্টের বিচারে যদি আমি খুশি না হই, আমি যাব কোথায়? হাইকোর্টে। হাইকোর্টের বিচারে যদি আমি খুশি না হই, তাহলে আমি যেতে পারবো কোথায়? সুপ্রিম কোর্টে। এবার এই যে পদ্ধতিটা পর পর, এটাকেই বলা হয় আপিল।
এবং সুপ্রিম কোর্টকে হায়েস্ট কোর্ট অফ আপিল বলা হয়। কেন হায়েস্ট কোর্ট অফ আপিল বলা হয়? কারণ সমস্ত আপিল ফাইনালি গিয়ে সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা চূড়ান্ত, সেটা ফাইনাল, তার উপরে আর কোথাও যাওয়া যায় না। তো সেই জন্য সুপ্রিম কোর্টকে আপিলের জন্য সর্বোচ্চ কোর্ট বলা হয়, হায়েস্ট কোর্ট অফ আপিল বলা হয়। এবার আপিলের জন্য চারটে হেড রয়েছে। এই চারটে হেডে বা এই চারটে শ্রেণীর আপিল আমরা সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারি। কোনো সাংবাদিক বিধানিক বিষয়ে আপিল, কোনো দিওয়ানি বিষয়ে আপিল, কোনো ফৌজদারি বিষয়ে আপিল এবং কোনো বিশেষ স্পেশাল লিভে আপিল। এই চারটে হেডে সুপ্রিম কোর্টের কাছে আপিল যেতে পারে। নেক্সট হচ্ছে উপদেষ্টা, অ্যাডভাইজারি জুরিসডিকশন। এটা বলা রয়েছে আর্টিকেল ওয়ান ফোর থ্রি, একশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলে রাষ্ট্রপতিকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে যে রাষ্ট্রপতি যদি চায় দুটো বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত দিতে পারবে। অনলি দুটো বিষয়ের কথা বলা রয়েছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের মতামত নিতে পারবে এবং সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে সেই বিষয়ে সাহায্য করতে পারবে। যদি কোনো প্রশ্ন ওঠে আইন সম্পর্কে বা যেটা পাবলিক ইম্পর্টেন্সে খুব গুরুত্বপূর্ণ, মানে জনগুরুত্বপূর্ণ কোনো বিষয়, এই ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে সুপ্রিম কোর্টের কাছে রাষ্ট্রপতি উপদেশ চাইতে পারেন। অন্যদিকে এমন কিছু চুক্তি যেটা প্রাক সাংবিধানিক, অর্থাৎ সংবিধান তৈরি হওয়ার আগে হয়ে গেছে, সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে রাষ্ট্রপতি কি করতে পারেন, সুপ্রিম কোর্টের কাছ থেকে মতামত চাইতে পারেন এবং এটা বলা হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর আর্টিকেল। নেক্সট হচ্ছে কোর্ট অফ রেকর্ড। সুপ্রিম কোর্টকে বলা হয় এই কোর্ট অফ রেকর্ড বা রেকর্ড আদালত। কেন বলা হয়? কারণ সুপ্রিম কোর্ট যা যা রায় দেয় সমস্ত কিছু রেকর্ড করে রাখা হয়, সমস্ত কিছু রক্ষা করে রাখা হয়। ভবিষ্যতে যদি কোনো একটা মামলাতে পুরনো রেকর্ডের কোনো কথা বলা হয়, অর্থাৎ এরকম বলা হলো এই মামলাতে যে বিগত এই রেকর্ডের এই মামলাতে বলা হয়েছিল যে এরকম হবে, তো সেই ক্ষেত্রে এটা ভ্যালিড, এটা ভ্যালিড পয়েন্ট তো বলাই যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টের রেকর্ডগুলোকে মানে সুপ্রিম কোর্টের যে রায়গুলো সেগুলো সাক্ষ্যের জন্য রেকর্ড রাখা হয়, অর্থাৎ ওইটা সাক্ষী হিসেবে কাজে লাগানো যেতে পারে। এরকম ভাবে আমি বলতেই পারি যে কোনো একটা সালে, let's say উনিশশো ষাট সালে সুপ্রিম কোর্ট এই মামলাতে এই রায় দিয়েছিল, সেই জন্য আমি এই মামলা, আমার যে মামলা সেটাতে আহ বিচার চাইছি, তো এরকম করা যেতে পারে। নেক্সট হচ্ছে পাওয়ার অফ জুডিশিয়াল রিভিউ, বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা।
এই ক্ষমতাটা সুপ্রিম কোর্টের খুব ইম্পর্টেন্ট একটা ক্ষমতা। এখানে কি বলা হয়েছে, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার উভয় ক্ষেত্রে যদি তারা কোনো আইন প্রণয়ন করে, কেন্দ্র কোনো আইন বানালো অথবা কোনো একটা রাজ্য কোনো একটা আইন বানালো, সেই আইনটা যদি বেআইনি মনে হয় বা অসাংবিধানিক মনে হয় এবং সেটা যদি সুপ্রিম কোর্ট মনে করে, সেই আইনটাকে এই অসাংবিধানিক বা বেআইনি বলে ক্যান্সেল করে দিতে পারে। অর্থাৎ তখন সরকার চাইলেও সেই আইনটা প্রয়োগ করতে পারবে না। কেন্দ্রীয় সরকার কোনো একটা আইন বানালো, সেই আইনটা তারপর কি হবে, দেশে লাগু হয়ে যাবে আইন হিসাবে। কিন্তু সুপ্রিম কোর্ট যদি বলেন যে না, এই আইনটা বেআইনি বা অসাংবিধানিক, তাহলে সেই আইনটা পাস, মানে সমস্ত প্রসেস অনুযায়ী আমরা যেভাবে দেখে এসেছি যে পরপর যে যে প্রসেসে পাস হয়, সেই সমস্ত হওয়ার পরেও যদি রাষ্ট্রপতি তাতে সাইন করে দেয়, তা সত্ত্বেও সেই আইনটাকে কাজে লাগানো যাবে না, কারণ সুপ্রিম কোর্ট বারণ করেছে। সেম ভাবে রাজ্য সরকারের ক্ষেত্রেও তাই, রাজ্য সরকারেরও আইন এইভাবে ক্যান্সেল করে দিতে পারে সুপ্রিম কোর্ট। ওকে, নেক্সট হচ্ছে সাংবিধানিক ব্যাখ্যা, কনস্টিটিউশনাল ইন্টারপ্রিটেশন। সংবিধানে কি বলা রয়েছে সেইটার চূড়ান্ত ব্যাখ্যাকারী বলা হয় সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্টকে বলা হয় ultimate interpreter of the constitution, বা সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী। অর্থাৎ সংবিধানে যেটা লেখা রয়েছে সেইটার মানে অ্যাকচুয়ালি কি, সেটাকে একমাত্র ব্যাখ্যা করতে পারে সুপ্রিম কোর্ট। ফর এক্সাম্পল, কোনো দুজন মানুষ বা কোনো দুজন দুই পার্টি, ধরা যাক বিজেপি এবং কংগ্রেস, তারা কোনো সংবিধানের একটা লাইনকে নিয়ে বলল, বিজেপি বলছে যে এটার মানে হচ্ছে এটা, কংগ্রেস বললো না না এটার মানে এরকম নয়, এটার মানে হচ্ছে এইটা এইটা, মানে দুজনেরই দুটো আলাদা বক্তব্য রয়েছে সংবিধানে লেখা কোনো একটা লাইনকে নিয়ে। তখন সুপ্রিম কোর্টের কাছে ক্ষমতা রয়েছে যে এই লাইনটার অ্যাকচুয়াল মিনিং কি সে বলে দিতে পারবে, এবং সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটাই ভ্যালিড, সেটাই মনে করা হবে সঠিক। ওকে, তো এটাই হচ্ছে সাংবিধানিক ব্যাখ্যা বা কনস্টিটিউশনাল ইন্টারপ্রিটেশন। নেক্সট হচ্ছে অন্যান্য ক্ষমতা। অন্যান্য ক্ষমতা কি জিনিস? এই সমস্ত মেন মেন ক্ষমতা বাদ দিয়েও আরো কিছু ক্ষমতা রয়েছে। যেমন প্রথম, যদি কোনো কারণে রাষ্ট্রপতির নির্বাচনে, ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতির নির্বাচনে যদি কোনো বিরোধ দেখা দেয়, কোনো ডিসপিউট দেখা দেয়, তখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের কাছে একটা ক্ষমতা রয়েছে যে সে সেটার বিচার করে বলে দিতে পারবে যে এটা আদেও কোনো মানে এটা সঠিক কি সঠিক নয়। তার কাছে এটা চূড়ান্ত কর্তৃত্ব রয়েছে, এখানে অন্য কোনো কোর্ট এই ব্যাপারটা করতে পারবে না। ফর এক্সাম্পল, রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কোনো বিরোধ হলো, এক পক্ষ বলল যে রাষ্ট্রপতি যেভাবে নির্বাচিত হয়েছেন সেটা ভ্যালিড নয়, আর এক পক্ষ বলল যে না সেটা ভ্যালিড। সেইটা যদি এইটার জন্য যদি বিচার দরকার লাগে তাহলে সুপ্রিম কোর্টে একমাত্র ক্ষমতা রয়েছে যে এটা বিচার করে বলতে পারে যে এটা ভ্যালিড কি ভ্যালিড নয়। যদি সে বলে যে না রাষ্ট্রপতির নির্বাচন যেটা হয়েছে সেটা ভ্যালিড বৈধ, তাহলে সেই রাষ্ট্রপতি নির্বাচন সেই রাষ্ট্রপতি থাকবে। যদি বলে যে না ইনভ্যালিড, তাহলে নতুন করে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তো এটা সুপ্রিম কোর্টের ইউনিক মূল এবং চূড়ান্ত ক্ষমতা। নেক্সট হচ্ছে যদি কোনো সময় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা মেম্বার যারা রয়েছে তাদের আচরণগত কোনো সমস্যা দেখা যায়, আমরা যখন ইউপিএসসি সম্পর্কে পড়বো, এখন আমি ভিডিও বানাইনি, সেখানে রয়েছে একটা কথা যে তাদেরকে কিভাবে সরানো যেতে পারে ইউপিএসসি চেয়ারম্যান বা মেম্বারদেরকে, যদি সে মিসবিহেভিয়ার এবং ইনক্যাপাসিটি এই দুটো থাকে। মিসবিহেভিয়ার মানে সে অসৎ আচরণ করেছে, বা ইনকেপেবল বা ইনক্যাপাসিটি অর্থাৎ তার কোন সেই ক্ষমতাটা নেই, এই দুটো ক্ষেত্রে একমাত্র তাদেরকে সরিয়ে দেওয়া যেতে পারে। এবার অসৎ আচরণ বলতে কি সেই সম্পর্কে আমাদের এতে বলা নেই, সংবিধানে বলা নেই। তো অসদাচরণ আদেও করেছে কিনা বা যে কাজটা যেটার জন্য তার বিরুদ্ধে বলা হচ্ছে সেটা আদেও অসদাচরণ কিনা সেটা বিচার করতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বিচার করে রাষ্ট্রপতিকে বলবে, তখন রাষ্ট্রপতি তাকে সরিয়ে দেবে। যদি সুপ্রিম কোর্ট বলে যে হ্যাঁ ইউপিএসসির যে চেয়ারম্যান বা কোনো একজন সদস্য অসৎ আচরণ করেছে, তখন রাষ্ট্রপতি তাকে সরিয়ে দিতে বাধ্য। এইটা সুপ্রিম কোর্টের ক্ষমতা রয়েছে। নেক্সট, বিচার বিভাগীয় তত্ত্বাবধান। এই জিনিসটা কি? সুপ্রিম কোর্টের নিচে যে সমস্ত কোর্ট রয়েছে, হাই কোর্ট বা ডিস্ট্রিক্ট কোর্ট বা সাবঅর্ডিনেট কোর্ট, যে সমস্ত কোর্ট রয়েছে তাদের ওপরে তারা ঠিকঠাক কাজ করছে কিনা সেইটা দেখা, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের কাজ, তার হাতে রয়েছে। ওকে, এইগুলো হচ্ছে সুপ্রিম কোর্টের বিভিন্ন যে ক্ষমতা রয়েছে সেইগুলো সম্পর্কে। এবার যেটা দেখে নেবো ফাইনালি যে ইম্পর্টেন্ট আর্টিকেল যেগুলো সুপ্রিম কোর্টের সঙ্গে রিলেটেড। প্রথম হচ্ছে একশো চব্বিশ নম্বর আর্টিকেল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে সমস্ত আর্টিকেল বলিনি, যেগুলো ইম্পর্টেন্ট আর্টিকেল সেইগুলো আমি এখানে তুলেছি এবং সেইগুলোই মনে রাখতে পারো, কারণ এখান থেকেই কোশ্চেন আসে। একশো চব্বিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা এবং তার বিভিন্ন যে সংবিধান বলতে এখানে সুপ্রিম কোর্টের যে সমস্ত সম্পর্কে যা বলা রয়েছে সমস্ত কিছু একশো চব্বিশ নম্বর আর্টিকেলে বলা রয়েছে। সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা কথা রয়েছে একশো চব্বিশ নম্বর আর্টিকেলে। একশো ছাব্বিশ হচ্ছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি, আগের দিন আমরা দেখেছিলাম হচ্ছে অ্যাক্টিং চিফ জাস্টিস, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগের যে ব্যাপারটা সেটা একশো ছাব্বিশে বলা রয়েছে। একশো সাতাশে অ্যাডহক জাজদের সম্পর্কে বলা রয়েছে। একশো আঠাশে বলা রয়েছে রিটায়ার্ড জাজ বা অবসরপ্রাপ্ত বিচারকদের নিয়োগ সম্পর্কে। একশো উনত্রিশ যেটা দেখলাম, Supreme Court is the court of record, রেকর্ডের আদালত। একশো তিরিশ হচ্ছে সুপ্রিম কোর্টের আসন, আসন বলতে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট কোথায় কাজ করবে, যেমন দিল্লিতে কোথায় কি রয়েছে, সুপ্রিম কোর্টের অফিস রয়েছে, মানে সুপ্রিম কোর্ট দিল্লিতে রয়েছে, তো এইটা বলা রয়েছে একশো তিরিশ নম্বর আর্টিকেলে। একশো একত্রিশে রয়েছে সুপ্রিম কোর্টের মূল এখতিয়ার যেটা, একশো বত্রিশে বলা রয়েছে অ্যাপিলেট এখতিয়ার, আপিলের এখতিয়ার। একশো সাঁইত্রিশে রয়েছে হচ্ছে সুপ্রিম কোর্টের রায় বা আদেশের পর্যালোচনা, জুডিশিয়াল রিভিউ, ঠিক আছে। একশো উনচল্লিশে বলা হয়েছে সুপ্রিম কোর্টকে নির্দিষ্ট কিছু রিট জারি করার ক্ষমতা প্রদান করা হয়েছে, আর্টিকেল থার্টি টুতে তো রয়েছে, এছাড়াও ওয়ান থার্টি নাইনেও রয়েছে। আর ওয়ান ফর্টি থ্রি একশো তেতাল্লিশে রয়েছে সুপ্রিম কোর্টের সাথে রাষ্ট্রপতির যে পরামর্শ করার যে ক্ষমতা সেইটা বলা রয়েছে একশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলে। ওকে, তো এই ছিল সুপ্রিম কোর্ট সম্পর্কে সম্পূর্ণ আলোচনা। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব বিধানসভা, বিধান পরিষদ নিয়ে। তো thank you এই ভিডিওটা দেখার জন্য। তোমরা পিডিএফটা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।